নেতৃবৃন্দকে আমাদের হুগলি রেঞ্জার্স ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
So welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো এখন এই মুহূর্তে রয়েছি হুগলিঘাট স্টেশনে। আজকে চুঁচুড়া সরস্বতীর শোভাযাত্রা রয়েছে, সেটা তোমাদের দেখাবো। এই প্রত্যেক বছর দেখাই, এই বছরও তোমাদের দেখাবো। তো হুগলিঘাট থেকে ইজি হয় যাওয়াটা, মানে ওই রুটটাই পড়ে আর কি। তো সেখানে হুগলিঘাট থেকেই তোমাদের দেখাতে থাকবো। তো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে সোজা একদম শোভাযাত্রার মূল প্রাঙ্গণে গিয়ে কথা হচ্ছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
যা খারাপ কিছু গেছে পুরোনো বছরগুলোতে, সেই সব কিছুকে একবার হাসি মুখে করতে তুলুন আর স্বাগত জানান নতুন বছরকে নতুন ভাবে, নতুন রূপে। অনেক হাসুন, কারণ আপনার হাসি আমাদের হুগলিঘাটের দর্পণে আজীবন ধরা থাকবে। মাতৃদেশ শোভাযাত্রার শুরুতে এবারে আমাদের নিবেদন হুগলিঘাটের দর্পণে আপনার হাসি।
Horse riding.
অত্যন্ত সুন্দর একটি ভাবনা, অত্যন্ত সুন্দর একটি ভাবনা নিয়ে হুগলি বাসস্ট্যান্ডে হুগলিঘাট সার্বজনীন দর্পণ রথের বাগদেবী। এখন আমাদের সামনে এগিয়ে আসছে টাকা রক্ষায় সকলে
হুগলিঘাট সার্বজনীন, হুগলিঘাট সার্বজনীনে এই এরকম ট্যাবলো করে কিন্তু সাজানো হয়, দেখতেই পাচ্ছ। সার্বজনীনের ট্যাবলো করে কিন্তু শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, দেখতেই পাইলে, ঠিক আছে, এভাবে রয়েছে আর কি।
প্রতিমা প্রতিমা আমাদের মাঝে এগিয়ে আসছে।
জুম করে একটু ঠাকুরটা দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো, একদম মা কিন্তু ভেতরে রয়েছে, অসামান্য সুন্দর করে কিন্তু জিনিসটাকে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে।
তাদের হুগলিঘাট সার্বজনীনের।
করা হয়েছে। সেটিকে আমরা পরিবেশ সচেতনতার বার্তা দিতে আমরা দেবীর রাজহাঁসটি তৈরি করেছি সম্পূর্ণ পরিত্যক্ত টায়ার এবং টিউব দিয়ে।
সুন্দর করে জিনিসটা কিন্তু সাজানো,
এবং ডোকরা শিল্প হলো একটি প্রাচীন ধাতুর শিল্প, যা মোম নিয়ে ধাতু ঢালাই পদ্ধতিতে তৈরি হয়।
পুরোটা ডোকরা শিল্পের উপরে কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ সরস্বতী প্রতিমাটাকে পুরো ডোকরা শিল্পের উপরে কিন্তু সাজানো হয়েছে।
এটা আমাদের বাংলার একটি ঐতিহ্যবাহী শিল্প।
সম্মানিত করছেন সৃজন দাস, সমাজসেবী সংগঠনের কর্ণধার, মিতালি সংঘের শিল্পীকে সম্মানিত করছেন। এখন আমরা এবারে 31টা শিল্পীকে একটু
পুরোটা কিন্তু ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে এই অংশটা পুরো।
আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে মহেশতলা মিতালি সংঘ।
দেখো এই অংশের সমস্ত কাজগুলো কিন্তু পুরো ঝিনুক দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। অসামান্য কাজ কিন্তু রয়েছে, দেখো পুরোটা কিন্তু ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে।
প্রতিটি শিল্পীকে আমরা মঞ্চের উল্টো দিকে যারা আছেন তারা পিছিয়ে চলে যান, আরে পিছিয়ে যান।
যে যেখানে আছেন দাঁড়িয়ে যান। কোনো গাড়ি বা সাইকেল বা মাধবীতলা তাদের বাদ্যযন্ত্র নিয়ে রক্ষা করে দাঁড়িয়ে যান। মঞ্চের সামনে দয়া করে মঞ্চের সামনে আসবেন না। এখন রাস্তা আছে।
এটা রয়েছে মাধবীলতার সেকেন্ড লাইটিং।
বাদিক যেমন মঞ্চের সামনে লাইট বলবো, বাদিক যেমন।
আচ্ছা, সামনে চলো আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ট্যাবলোটা রয়েছে, কতটা সুন্দরভাবে জিনিসটাকে তৈরি করা হয়েছে, বুঝতেই পারছো। অসামান্য কিন্তু মাতৃ প্রতিমার রূপ।
এই ঠাকুমার কাছে শোনা কৃত্তিবাসের গান কি কারো মনে আছে? পঞ্চবটির ছায়ায় বসে সীতার অশ্রুবারণ, রামের জয়ের পরেও সীতার অগ্নি পরীক্ষার কারণ।
এগিয়ে আসবে। ক্লাবের কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিমা সজ্জাকে।
সমস্ত দর্শকবৃন্দকে আপনারা অনুরোধ করছি, আপনারা সবাই
বন্ধুরা, এদের যে থিমটা করা হয়েছে না, সেটা কিন্তু রাবণ বধ করা হয়েছে। দেখতে পাচ্ছ রামায়ণের যে রাবণ বধ ছিল সেটাকেই কিন্তু এখানে সুন্দরভাবে এই ট্যাবলোর মাধ্যমে এনারা তুলে ধরেছেন। মা সরস্বতী এখানে বসে রয়েছেন আর ডান দিকে বাঁ দিকে হরিণ রয়েছে দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু রয়েছে, আর ওপরে হনুমানজি রয়েছে দেখতে পাচ্ছ। তো এইভাবে একটা সুন্দর দৃশ্যনন্দন একটা ট্যাবলো কিন্তু আমরা এখানে দেখতে পেলাম, অসামান্য লাগলো।
তাদের নিজেদের আপনারা দাঁড়িয়ে যান, দয়া করে বলছি, আপনারা দাঁড়াবেন না। মঞ্চ বাদ্যযন্ত্র একটু এগিয়ে নিয়ে এসো, মঞ্চের সামনে চলে এসো। পিছন দিক বাঁ দিক দিয়ে যারা আসছেন দাদা দিদিদের বলবো একটু দাঁড়িয়ে যান, পিছিয়ে চলে যান, মঞ্চের পিছিয়ে চলে যান, পিছিয়ে যান। আপনারা যাতায়াত করবেন না।
ব্যান্ড নিয়ে এগিয়ে যান, ব্যান্ড নিয়ে এগিয়ে যান। আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। বয়েজ ক্লাব, বয়েজ ক্লাব আলোকসজ্জা এগিয়ে চলেছে। এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান।
উদীয়মান আলোকসজ্জা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। গাড়িটা এখানে কিন্তু জেসিবি, এই জেসিবির ওপরে কিন্তু লাইট ইনস্টল করে তারপরে শোভাযাত্রায় নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা আলাদা একটা লাইটিং দেখতে পেলাম এই অংশটাতে শোভাযাত্রায়, পুরো জেসিবিটাকে লাইটিংয়ে সাজিয়ে নিয়ে আসা হয়েছে।
ব্যবস্থাপনা আপনাদের ভালো লাগ।
কাপাসডাঙ্গা, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন, আর একটু এগিয়ে আসুন।
কি সুন্দরভাবে কাজ করেছে, পুরো সোলার কাজ কিন্তু।
আপনাদেরকে অনুরোধ করছি, আস্তে আস্তে আপনারা এগিয়ে আসুন, তাহলে বিচারকদের দেখতে সুবিধা হবে।
হ্যাঁ,
আপনারা চলে আসুন। হ্যাঁ।
এগিয়ে আসুন, আপনারা এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন। দর্শকবৃন্দের কাছে বিশেষ আবেদন, আপনি একদম ছেড়ে দেবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই সামনে জায়গাটাকে একদম ছেড়ে দেবেন। বেলতলা এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন।
নিয়ে এসে চলেছে। আমাদের বিচারকরা নিয়ে গিয়ে দেখে আসবে। নিয়ে আস্তে আস্তে এগিয়ে যান।
এখানে একটু তেল পড়ে গেছে।
পরবর্তী প্রতিমা আবার ডান দিক থেকে আসছেন। আমরা কজন রায়বাজার, আপনারা প্রতিমা নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসুন। বেলতলা বাজারে অনুরোধ। আস্তে আস্তে এগিয়ে চলুন। আস্তে আস্তে প্রতিমাটাকে এগিয়ে নিয়ে যান।
আপনাদেরকে বলি, ডান দিকে যারা আছেন আবার এদিকে চলে যান প্লিজ। সুভাষ দা, মঞ্চের সামনে আসবেন সুভাষ দা। আলোকসজ্জা নিয়ে এগিয়ে চলেছেন বিচারকদের সামনে। মঞ্চের ডান দিকে পিছিয়ে দিকে চলে যাও। প্রতিমা সজ্জা প্রতিযোগিতা চলছে। আমাদের বিচারকগণ একটু নেমে নিচে নেমে প্রতিমাটিকে দর্শন করবেন। আপনাদের সকলের সরস্বতী পূজার বিসর্জন, প্রতিমা বিসর্জন।
প্রসেশনটা হয়। এতক্ষণ প্রসেশন দেখছিলে এদের কেমন লাগলো লিখে জানিও। আর মা সরস্বতী যখন বেরোয় তাদেরকে কিন্তু খুব সুন্দর করে ট্যাবলোর মাধ্যমে পুরো ওই ট্যাবলোর অংশটা খুব সুন্দর করে কিন্তু সাজায়, সেটাও আমি তোমাদের দেখিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। আমি সিদ্ধার্থ আজকের মতো হুগলি ঘাট স্টেশন থেকে বিদায় জানাচ্ছি। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কৃষ্ণনগরের শোভাযাত্রার ভিডিও, সাঙে কাঁধে চড়ে যেটা বেরোয় বিসর্জন, সেটা কৃষ্ণনগর থেকে আমি দেখাতে থাকবো। ওটা নেক্সট দিন আসবে, কালকেই রয়েছে, তো ওটা কালকে তো আর সম্ভব হবে না, মানে সোমবার দিন আসবে আর কি, ঠিক আছে। তারপরে কালনা রয়েছে, কালনা সরস্বতী পুজোর শোভাযাত্রা রয়েছে সোমবার দিন, সেটাও আসবে আমার চ্যানেলে, সেটাও দেখো, সেটাও মঙ্গলবার আসবে। তো এইভাবে কিন্তু পরপর লাইন আপে প্রচুর ভিডিও আসবে, সেইগুলো দেখার জন্য।